বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের ঐকান্তিক প্রচেষ্টায় ভারতবর্ষের দলিত সংরক্ষণ ব্যবস্থা শুরু হয়। বাবা সাহেবের জীবনের শেষ দিন পর্যন্ত দলিত অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সুস্থ মানব সমাজ গঠনে এক অগ্রণী ভূমিকা গ্রহণ করে। উনিশশো পঞ্চাশ সালে সংবিধান চালু হয় ও সংরক্ষণ অধিকার স্বীকৃত হয়। ভারতের সংবিধান ও দলিত, ওবিসি, আদিবাসীদের সংরক্ষণ বিপন্ন। সংরক্ষন ও সংবিধান রক্ষার দাবিতে সরব হল All India Confederation of Dalit O B C Minorities and Adivasi Organisation বা DOMA. রবিবার কলকাতার সায়েন্স সিটি মিনি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন। এদিনের সম্মেলনে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় নেতা ও অল ইন্ডিয়া DOMA পরিষদের ন্যাশনাল চেয়ারম্যান ডক্টর উদিত রাজ, ছিলেন রাজ্য সভাপতি বাসুদেব মণ্ডল, সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন কুমার হালদার, ওড়িশা রাজ্যের সভাপতি অশোক মালিক, পীযূষ গায়েন, সম্মেলনের সভাপতি তিলক কুমার সর্দার, শান্তনু মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। একটাই দাবি, সংরক্ষন ও সংবিধান রক্ষা করুক রাজ্য ও কেন্দ্রীয় সরকার। এদিনের সম্মেলনের শেষে নতুন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি গঠন করা হয়। শ্রী বাসুদেব মণ্ডল রাজ্য সভাপতি হিসেবে পুনর্নির্বাচিত হন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার এবং বিভিন্ন অফিসের এসসি, এসটি, ওবিসি অ্যাসোসিয়েশনের বিভিন্ন পদাধিকারীগণ এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন।
State President DOMA, Dalit O B C minority Adivasi. अब ये कॉन्फ्रेंस स्टेट कॉन्फ्रेंस है और स्टेट कॉन्फ्रेंस में मैसेज है, मैसेज देने का कोशिश किया जाएगा कि जो दलित है, ओबीसी, माइनॉरिटी, आदिवासी, बहुजन समाज एक होना चाहिए। और कम्युनिस्ट कम्युनिस्ट आंदोलन में एक गलत माइंडसेट पैदा किया था कि हैव्स एंड have nots, गरीब और अमीर दो जाति है। अगर दो जाति ही है तो बुद्धदेव भट्टाचार्य, ज्योति बसु, सारे लीडर अपर कास्ट के ही क्यों थे? दलित ओबीसी से भी लीडर बनते। टीएमसी में भी सारे लीडर अपर कास्ट के हैं और टीएमसी और बीजेपी में ना अब कौन बड़ा हिंदू है उसकी लड़ाई है, लड़ी जा रही। तो जो पहले कम्युनिस्ट ने कहा वो बात गलत है कि जाति नहीं है बंगाल में, तो क्यों अपर कास्ट के ही सारे नेता टीएमसी में, बीजेपी में और सीपीएम में हैं? सारे बड़े इन्वेस्टर्स, बड़े कॉरपोरेट हाउसेस, मीडिया के जर्नलिस्ट, मीडिया के मालिक, बड़े इंडस्ट्रियलिस्ट, सब अपर कास्ट के ही क्यों? तो डॉक्टर अंबेडकर ने जो कहा था कि जाति सच्चाई है, जाति बड़ी सच्चाई को माना नहीं। आज West Bengal DOMA Dalit O B C minority आया है यहाँ पर यह बात कहने के लिए कि कम्युनिस्टों ने भी लोगों को भ्रमित किया और टीएमसी ने भी गलत कहा, और सच्चाई जात क्या है, जो जाति जनगणना हो रही है उसकी लड़ाई DOMA ने लड़ी थी।
আজকের আমাদের সামাজিকগতভাবে যে অবস্থা, দেশের সরকার যেভাবে এই এসসি এসটি ওবিসি মাইনরিটিদের আর বিশেষ করে যে রিজার্ভেশন যেভাবে খতম করছে এবং সরকারি প্রফিটেবল কনসার্ন বিক্রি করে দেওয়া হচ্ছে, মুখ্য উদ্দেশ্য হলো রিজার্ভেশন খতম করা, এসসি এসটি ওবিসিদের যারা যেখানেই ছিল সেইখানেই পাঠিয়ে দেওয়া, সেই জন্য বিক্রি করে দিচ্ছে। রিজার্ভেশন থাকবে কিন্তু ইমপ্লিমেন্টেশনে কোনো জায়গা থাকবে না। আমাদের আন্দোলন সেই জায়গায়, আপনারা শুনেছেন অনেকগুলো পয়েন্ট আমাদের প্রতিবেদনে আছে যে প্রত্যেকটা দাবি এবং যুক্তিসঙ্গত, যে আমরা কেন লড়ছি এবং এই লড়াই না করলে, দেখেন লড়াই না করলে কোনো কিছু পাওয়া যায় না। সেই জন্য আমাদের লড়াই সবাইকে নিয়ে, বিভিন্ন সংগঠনকে নিয়ে, যাতে সরকার বাধ্য হয় যে এটা থেকে সরে আসতে। আজকের তার জ্বলন্ত প্রমাণ দেখেছেন কদিন আগে, এক দুদিন আগে যে জাত গণনা ঘোষণা করেছে, মেনে নিয়েছে। তা এমনিতে মানেনি, কিন্তু এদের এজেন্ডাতে ছিল এগুলো করা যাবে না, কিন্তু সারা ভারতবর্ষব্যাপী আজকের বিভিন্ন দলিত সংগঠন যেভাবে চারিদিকে এই যে আন্দোলন সংগঠিত করে মুভমেন্ট করছে, তাতে সরকার অত ভয়ভীত করে, ভালোবেসে করে থোড়ি।
আজকের আমাদের এখানে উপস্থিত হয়েছেন ন্যাশনাল চেয়ারপারসন ডক্টর উদিত রাজ। আমাদের ডিস্ট্রিক্টে যেমন মেদিনীপুর আছে, আসানসোল আছে, বর্ধমান আছে, কলকাতা আছে, সাউথ আছে, নর্থ আছে। আমাদের যারাই যারাই কম বেশি আমাদের প্রায় সব জেলার আমাদের হচ্ছে নেতারা এসছেন, স্টেট সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা ডিস্ট্রিক্টের হয় তারা এসছেন। আমরা স্টেট থেকে আছি। আমাদের DOMA যে পরিসংঘের যেটা দাবি মেন, যেমন আপনারা হচ্ছে দেখেছেন সরকারি জিনিসপত্র বিক্রি করে দিচ্ছে, সেই বিক্রির জন্যে আমাদের DOMA থেকে পুরোপুরি আপত্তি। কেন সেখানে আমারও ভাগ আছে। আজকের যেটা আমাদের এসটি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট, আপনারা দেখবেন যে ওবিসি সার্টিফিকেট যে কোর্ট কিংবা আমাদের রাজ্য সরকার যেটা দিয়েছে, যেটা ভুল আছে সেটা ওনারা সেটা নিক, কিন্তু তারপরে সার্টিফিকেট দিচ্ছে না। যারা পরে ওবিসি, ধরুন একটা টাইমে যে ওবিসি চাকরির ক্ষেত্রে তিন বছর যে গ্রেস পায়, যদি আমি পাঁচ বছর যদি ডিলে করি তাহলে সেই সার্টিফিকেটটা তার কোনো দাম থাকছে না। আজকের আপনারা হচ্ছে দেখেছেন যে আমাদের এসসি এসটিদের মধ্যে বলছেও আবার ক্রিম লেয়ার বাছাবাছি করবে, যেটা আজকের সত্যিকারে আপনাদের কাছে বলতে চাই, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যে আমাদের সংবিধান লিখেছেন তার চেয়ারপারসন ছিলেন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। আজকে যদি আমাদের ভারতবর্ষে রিজার্ভেশন না থাকতেন, আজকে যে আমাদের যে দাদারা, ভাইরা, বোনেরা এমপি এমএলএ হয়েছেন, তারা সাংবিধানিক যে অধিকার আছে বলেই তবে রিজার্ভেশনে তারা এমএলএ এমপি হয়েছেন, কিংবা কাউন্সিলর কিংবা পলিটিক্সে যারা আছেন, সেই তুলনাতে আমি এটাই বলবো, আমার কমিউনিটি রিজার্ভেশন অনুযায়ী আমাদের যারা যে কোনো পার্টির থেকে জিতুক, পার্লামেন্টে গিয়ে আমাদের সংবিধান বাঁচাও, আমাদের অধিকার বাঁচাও, সেটা যাতে লড়াই করে।